নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা, ওয়েদার সত্যি খুবই খারাপ। দেখুন আপনারা কি অবস্থা, চারিদিকে ঠান্ডা হাওয়া বইছে, তার সঙ্গে জোরো হাওয়া, মানে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, এখনই বৃষ্টিটা হচ্ছিল। তো আমি রাত্রিবেলা এসে দেখছি পুরো ঠান্ডা হাওয়া মারছে, তো আমি প্লাস্টিকটাকে নামিয়ে দিয়েছিলাম। তো দেখছেন কি হাওয়া, এই প্লাস্টিক উড়িয়ে দিচ্ছে, এরকম অবস্থা। আর তার সঙ্গে বন্ধুরা, আমি যেমন আগের ভিডিওটাতেও দেখিয়েছি, দেখুন সিড মিক্স দিচ্ছি, হ্যাঁ, যাতে শরীর গরম থাকে তার জন্য আমি ব্ল্যাক সিডও বেশি করে দিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা খাবারে ব্ল্যাক সিড থাকছে বেশি করে। আর তার সঙ্গে আমি গরম জল করে এনেছি, ঠিক আছে, সেটা আমি মিক্স করে দিচ্ছি হালকা, যেটুকু করা যায় আর কি। আর এর সঙ্গে একটা সুখবর, যেটা আমার বদ্রি পাখিতে আমি আওয়াজ পেলাম বাচ্চা ডিম থেকে ফুটে বেরিয়েছে। আমি আওয়াজ পেয়েছি, দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। আমি হাঁড়িটাকে নামাবো না, কেননা এই ঠান্ডা ওয়েদারে আর ফালতু বেশি ডিস্টার্ব করব না। দেখছি, ওই দেখুন দুটো ডিম, দেখছেন? দুটো তো, এই দুটো বাচ্চা, দুটো না তিনটে বাচ্চা, বুঝতে পারছি না। তিনটে বাচ্চা বেরিয়েছে বন্ধুরা, তিন তিনটে বাচ্চা বেরিয়েছে। আসলে এই ঝড় বৃষ্টির মধ্যে টিনের মধ্যে এত জোর জলের আওয়াজ, হয়তো আমি যখন খেতে দিতে এসেছি কালকেও হয়তো ডিমটা বাচ্চা ছিল, কিন্তু আমি আওয়াজ পাইনি। কেননা বৃষ্টি হলে আমাদের এই টিনের ওপরে টিনের শেড আছে তো, তো সেই জন্য বহুত আওয়াজ হয়। তো সেই আওয়াজে হয়তো আমি বুঝতে পারিনি যে পাখির আওয়াজ, মানে বাচ্চার আওয়াজ আমি শুনতে পাইনি। কিন্তু দেখুন তিন তিনটে বাচ্চা বেরিয়ে গেছে অলরেডি, আর তিনটে ডিম রয়েছে। এখন ওইটা কবে হবে জানি না, তবে দেখুন কত কিউট লাগছে বাচ্চাগুলোকে। মাটা নিয়ে বসে আছে, এই যে বাবা, এই যে রে কোটি সোনা, তো তিনটে বেবি হয়েছে, এই যে তিনটে তিনটে বেবি হয়েছে, কত সুন্দর। দেখুন ফিডিং করিয়েছে, দেখুন বোঝা যাচ্ছে মোটামুটি। তো আমি বেশি ডিস্টার্ব করব না।
তো খুশির খবর, এই ঠান্ডা ওয়েদারের মধ্যেও, এই বৃষ্টি ওয়েদারের মধ্যেও তিন তিনটে বাচ্চা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম, দেখাতে পারলাম। আর জাভা তো ভেতরে এখন ওই যে ভেতরে বসে আছে, ওই দেখুন তা দিচ্ছে ডিমে, ওই দেখুন একটু ঘোলা আসছে। ওই যে আমি ইয়ে ক্যামেরাটা নিয়ে আসলাম বলে একটুখানি বাইরে বেরিয়ে আসলো। আমি আস্তে আস্তে সবাইকে জল আর খাবারটা দিয়ে দিই, তারপরে আমি ভাবছি এই প্লাস্টিকটা পুরো ঢেকে দেবো, কেননা অতিরিক্ত ঠান্ডা হাওয়া মারছে, পাখির ঠান্ডা লেগে গেলে, এই যেমন এখানে বাচ্চা আছে, বাচ্চার ঠান্ডা মান্ডা লেগে গেলে সঙ্গে সঙ্গে মরে যাবে, তখন আর এক কেলেঙ্কারি হয়ে যাবে বন্ধুরা। তো আমি এদের দিয়ে আমি হালকা ঢাকা ফাঁকা দেওয়ার ব্যবস্থা করতে হবে, তো আমি আগে এদের খাবারটা দিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি, এই দেখুন খাচ্ছে। এ গিয়ে ফিমেল পাখিটাকে খাওয়াবে, তারপরে ওরা বাচ্চাটাকে খাওয়াবে। আমি খাবার জল টল সব দিয়ে দিয়েছি, যাতে ঠান্ডাটা অতিরিক্ত না লাগে সেই চেষ্টাই করছি, কেননা বাচ্চা তিনটে তিনটে বাচ্চা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আমি এদেরকেও খাবারটা দিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি সবাইকে খাবার জল টল দিয়ে দিয়েছি, প্লাস আমি প্লাস্টিকটা এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। ওই যে দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, দেখুন ককটেল এই দেখুন খাচ্ছে অলরেডি। এই দেখুন প্লাস্টিক তো পুরোপুরি দেখা যায়, ভেতরে ভালো হাওয়া আলো ঢোকে, কিন্তু হাওয়াটা ডাইরেক্ট লাগবে না। আর জাভা এখানে রয়েছে, জাভা। আর যদি এই দেখুন এইখানেও আমি এইভাবে ঢেকে দিয়েছি যাতে ডাইরেক্ট হাওয়াটা না লাগে, আর এদেরকেও এইভাবে ঢেকে দিয়েছি। তো এরা এখন খাক। আর আমি সব ফুডটা দিচ্ছি না, কেননা ওয়েদার যা খারাপ সেই জন্য আমি সব ফুড দিচ্ছি না, আমি আগের ভিডিওটাতেও বললাম, কেননা একটু ওয়েদারটা ঠিক হতে দিন, তারপরে আমি সব ফুড এদেরকে দেবো। যেমন বদ্রিকে তো আমাকে সব ফুড দিতেই হবে, কেননা তিন তিনটে বাচ্চা বেরিয়ে গেছে ডিম ফুটে, তো একটু সব ফুড দিলে বাচ্চাগুলো পেটটা ভরবে বেশি, সেই জন্য এই সব ফুডটা দিতে হবে। গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে ভিজে পুরো।
দেখুন আমি সারা রাত্রি এটাকে রেখে দিয়েছিলাম, জল জল পুরোপুরি ভরে গেছে। এই দেখুন জল পুরোপুরি ভরে গেছে, দেখছেন এত বড় গামলি, কত বৃষ্টি হচ্ছে তার মানে। আর ড্রাগন ফ্রুটের গাছটার ফলগুলো কি অবস্থা হবে কে জানে। আমি এইভাবে চাপা দিয়ে রেখেছি, দেখুন জল ভালোই জব জব করছে, মানে এই গাছে তো এরকম জল হলে হয় না, খারাপ হয়ে যাবে গাছ। তো এইরকম অবস্থা, এখন কি করব সেটাই ভাবছি। যা বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে এখন দেখছেন জল পুরো চপচপ করছে, একদম পুরো ভর্তি জল। এখন দেখি এটা দিয়ে কিছুভাবে একটা ব্যবস্থা করতে হবে। আমি এইভাবে ঢেকে রেখেছি যাতে এক্সট্রা জলটা টবের মানে মাটির মধ্যে না পড়ে, যাতে জল না জমে। এই যে ফলগুলো নষ্ট হয়ে যাবে নাকি কে জানে এত বৃষ্টিতে। বৃষ্টিটা অতিরিক্তই হচ্ছে, দেখুন এখনো স্টিল now বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিরিঝিরি করে। বন্ধুরা এই গাছগুলোকে আমি একটু ওই যে জমা জলটা ছিল, বৃষ্টির জলটা যে জমিয়েছি সেখান থেকে আমি একটু গাছগুলোকে দিয়ে দিয়েছি। দেখুন বৃষ্টির জল দিয়ে দিয়েছি, ওই গাছগুলোকে গোড়াতে দেওয়া ছিল, ভেজা ছিল এমনি, ওই জন্য দিলাম না। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম এই সুন্দর মুহূর্তটা, কেননা আমার বদ্রি পাখিরা তিনটে তিনটে বাচ্চা দিয়েছে, আপনারা দেখলেন কত সুন্দর লাগছে দেখতে বাচ্চাগুলোকে। এখন মেন রিস্ক হয়ে যাচ্ছে, যা ওয়েদার হয়ে গেল হট করে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা ওয়েদার, বাচ্চাদের জন্য তো খুবই অসুবিধার ব্যাপার। তো এখন দেখা যাক কি করা যায়, এখন এইভাবে তো চলতে হবে, এখন যতটুকু করার করছি। এখন ঠাকুরের কৃপায় যেন কিছু না হয় বাচ্চাগুলো, কারো ঠান্ডা যাতে না লাগে পাখিগুলো, এখন সেটাই চেষ্টা করছি। দেখুন বন্ধুরা এদেরকেও এইভাবে ঢেকে রেখে দিয়েছি, এই যে দুজন রয়েছে, একটু লাইট মাইট মেরেছি তো ভয় পাচ্ছে। আয় আয়, এদেরকে এইভাবে ঢেকে রেখে দিয়েছি, জল দানা সব দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখলেন এই ঠান্ডা ওয়েদারে আমি কীভাবে প্রোটেক্ট করছি আমার পাখিগুলোকে। তার সঙ্গে তিনটে কিউট কিউট বাচ্চাদেরও হয়েছে যে ডিম ফুটে, সেটাকেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম উপরে বদ্রি পাখির বাচ্চাগুলোকে। তো ভিডিওটা বন্ধুরা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো আজকের জন্য এটুকুই, টাটা।